বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক তিনের অঙ্কগুলো। এই চার দশমিক তিনের অঙ্কগুলো রয়েছে উৎপাদকের বিশ্লেষণ। দেখো, এই উৎপাদকের বিশ্লেষণ আমরা কত সহজেই সূত্র মুখস্থ ছাড়া কিন্তু আমরা এই উৎপাদকের বিশ্লেষণগুলো করব। তবে তার আগে সর্বপ্রথমে উৎপাদক করার নিয়মটা কি, তাহলে কিছু আমাদের অবশ্যই জানা প্রয়োজন। যেমন উৎপাদক করতে হলে তোমাকে আগে সর্বপ্রথমে খুঁজে দেখতে হবে যে কমন আছে কিনা, দুইটা পদ বা তিনটা পদের মধ্যে কমন আছে কিনা। তাহলে সর্বপ্রথমে যদি কমন থাকে তাহলে কমন নিতে হবে। তারপরে কমন নেওয়ার পরে দেখবো অবশ্যই সূত্রতে পড়ে যাবে। তাহলে সূত্রটা আমাদের মুখস্থ করার প্রয়োজন নাই, কিন্তু আমরা দেখো তবে একটা কিছু সংখ্যা অবশ্যই আমাদের এখানে যে ধারণাগুলো নিতে হবে সেটা একটু দেখে নিই। দেখো আমাদের ব্র্যাকেটের ভেতরে কখন কি লেখা যাবে, কি থাকলে কত লেখা যাবে সেটা একটু দেখে নিই। দেখো একের জন্য আমরা কিন্তু ব্র্যাকেটের ভেতরে ব্র্যাকেটের বাইরে সবসময় তিন থাকবে, তাহলে একের জন্য এই ব্র্যাকেটের ভেতরে কিন্তু একই লিখতে পারবো। এখন কথা হলো যে কখন আমরা এই দুই লিখতে পারবো, কত থাকলে। তাহলে এখানে যদি আট থাকে, কোনো সময় যদি আট থাকো তাহলে এই কিউবের ভেতরে ব্র্যাকেটের ভেতরে তুমি দুই লিখতে পারবা। তাহলে ব্র্যাকেটের ভেতরে আমরা তিন লিখবো, তিন লিখতে চাচ্ছি, তারপরে আরেকটাতে চার লিখতে চাচ্ছি, বামেরটা আমি পরে লিখেছি, তারপরে পাঁচ লিখতে চাচ্ছি, তারপরে কিউব দিচ্ছি, তারপরে কত ছয় লিখতে চাচ্ছি, তাহলে ব্র্যাকেটের ভেতরে আমরা ছয় লিখতে চাচ্ছি, তাহলে কত লেখ থাকতে হবে। তাহলে ব্র্যাকেটের ভেতরে আমি এবার সাত লিখতে যদি চাই তাহলে কত লিখতে হবে, আট যদি লিখতে চাই তাহলে কত লিখতে হবে, তারপর নয় যদি লিখতে চাই তাহলে কত লিখতে হবে। একটু আমরা এখন দেখি, তিনের ওপর কিউব করলে কত হয় সাতাশ। তাহলে যদি কখনো আমরা সাতাশ দেখি তাহলে ব্র্যাকেটের ভেতরে আমরা তিন লিখতে পারবো। যদি আমরা চৌষট্টি দেখি তাহলে আমরা ব্র্যাকেটের ভেতরে চার লিখতে পারবো। একশো পঁচিশের জন্য কিন্তু ব্র্যাকেটের ভেতরে আমরা পাঁচ লিখতে পারবো। তারপরে কি দুইশো ষোলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ছয় লিখতে পারবো। তিনশো তেতাল্লিশ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা সাত লিখতে পারবো। পাঁচশো বারো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা আট লিখতে পারবো। সাতশো উনত্রিশ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা নয় লিখতে পারবো। প্রিয় সেক্ষেত্রে মোটামুটি আমি কয়েকটা সংখ্যা তোমাদেরকে ধারণা দিলাম। এখন এই অনুযায়ী আমরা এই অঙ্কগুলো করব। তবে আরেকটা জিনিস আমরা একটু দেখে নিই, সূত্রটা, এখানে যে সূত্রটা প্রয়োগ হবে সেই সূত্রের ধারণটা একটু দেখে নিই, ধারাটা কেমন, সূত্রের আকৃতিটা কেমন হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই একটা প্লাসের হবে, অথবা এই অধ্যায়টা আসলে ঘনের, কিন্তু দেখো পাওয়ার তিন করে থাকবে। এখন সেই ক্ষেত্রে কি হবে একটু যদি দেখে নিই আমরা তাহলে। এখন তাহলে আমরা একটু দেখি এই অঙ্কগুলোর জন্য যে সূত্রটা, সে যে সূত্র দুটি প্রয়োজন সেই সূত্র দুটি আমরা আগে দেখে নিই। দেখো আমরা প্রথমে যদি এরকম থাকে, দেখো A cube plus B cube, এর জন্য আমরা কি লিখতে পারবো। দেখো এটাকে আমরা যদি একটু এরকমভাবে কিন্তু লেখা যায়, লেখা যায় কিনা, তাহলে ব্র্যাকেটের বাইরে তিন, আমরা কিন্তু বলেই দিছি দেখো ব্র্যাকেটের বাইরে লিখবো, তাহলে ভেতরে এ লেখা যাবে, আর এখানে যেহেতু তিনটা বাইরে তাহলে ভেতরে শুধু এ লেখা যাবে আর এখানে বি লেখা যাবে। তাহলে এটার জন্য কি লেখা যাবে, তাহলে এটাকে যদি আমরা একটু লিখি তাহলে দেখো এখানে কি চিহ্ন, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি এখানে যে চিহ্ন দিয়ে থাকবে সেই চিহ্ন দিয়ে লিখতে হবে, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে এখানে প্লাস আছে, এখানে কিন্তু প্লাসই দিতে হবে, তাহলে প্রথম রাশি প্লাস দ্বিতীয় রাশি, তাহলে লিখলাম। এবার কি হবে সেকেন্ড ব্র্যাকেট, এখানে কি হবে দেখো, এখানে যেহেতু প্লাস দিছি তাহলে এখানে একটা প্রথমটা মাইনাস হবে, পরেরটা প্লাস হবে, তাহলে প্রথমটা, তারপরে কি হবে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেট আমরা ক্লোজ করব। তাহলে এর ভেতরে প্রথম রাশি, এর ভেতরে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি হবে, তাহলে এইভাবে লিখতে হবে। তারপরে এখন হিসাব নিকাশ করলে কি হয়, এ প্লাস বি হবে, আর এখানে দেখো কি হয় A square minus A B plus B square, এটাই তখন আমাদের উত্তর হবে। এবার যদি যদি মাইনাস থাকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমরা মাইনাস যদি দেওয়া থাকলে সেই ক্ষেত্রে কি হবে, শুধু মাইনাসের জন্য এখানে কি হবে, খালি চিহ্নের একটা পরিবর্তন হবে, কাজ কিন্তু এক। এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস, তাহলে এখানে কি হবে, এখানে মাইনাস হলে তাহলে একটা মাইনাস হবে, যে কোনো একটি জায়গায় মাইনাস হবে, আর বাকি সবগুলো চিহ্নই প্লাস হবে। তাহলে দেখো এখানে শুধু মাইনাস হলো, তাহলে এখানে মাইনাস হলে এখানে দুটাই কিন্তু প্লাস হবে, কারণ এই অঙ্কগুলোতে বলা হচ্ছে একটা মাত্র শুধু এই প্রত্যেকটা কাজই মাত্র একটি জায়গায় মাইনাস হবে। তাহলে সেটা যদি যেহেতু এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস হবে, এই মাইনাসটা প্রথমেই হবে, তাহলে ভেতরে পরের দুটাই প্লাস হবে। যদি এখানে প্লাস হয় তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, মাথায় রাখো তোমরা। তাহলে এখন আমরা এই অঙ্কগুলো দেখো আমরা অনায়াসে করতে পারবো। এখন আমরা দেখি, তাহলে আমরা কিন্তু একটু তোমাদেরকে লিখে রেখে দিচ্ছি যে কি থাকলে কি লেখা যাবে। আমরা তাহলে প্রথমে এক নাম্বার অঙ্ক দিয়ে শুরু করে দিই। তাহলে এক নাম্বার অঙ্কটি কি রয়েছে দেখো, এর পাওয়ার থ্রি প্লাস কত আছে এইট রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু বলছি ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের বাইরে তিন দিব, প্লাস ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের বাইরে তিন দিব। আমাদের এই অঙ্কগুলোতে যখনই আমাদের ঘনের সূত্রগুলো যখন আট, তারপরে দেখবা যে আট থাকবে, সাতাশ থাকবে, চৌষট্টি থাকবে, একশো পঁচিশ থাকবে, দুইশো ষোলো, তিনশো তেতাল্লিশ, এই সংখ্যাগুলো যখনই থাকবে তখন ব্র্যাকেটের বাইরে আমরা কিন্তু পাওয়ার তিন দিয়ে লিখতে পারবো। তাহলে আটের জন্য কত লেখা যায় দেখো, ব্র্যাকেটের ভেতরে দুই লেখা যাবে আটের জন্য, আর এখানে এ লিখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু দেখো দুইটা রাশির মাঝখানে প্লাস চিহ্ন, তাহলে প্রথম রাশি যোগ কত হবে দ্বিতীয় রাশি, তাহলে এখানে যে চিহ্ন সেই চিহ্নই হবে প্রথম। তাহলে সেকেন্ড ব্র্যাকেটে কি হবে, প্রথম রাশির উপরে স্কোয়ার হবে, এখানে কিন্তু মাইনাস হবে, আরেকটা কি হবে প্লাস হবে, দ্বিতীয় রাশির উপরে স্কোয়ার হবে। এখানে প্রথম রাশি এ আর এখানে হবে দ্বিতীয় রাশি দুই, আর এখানে এও হবে প্রথম রাশি হবে দ্বিতীয় রাশিও হবে, এরকমভাবে আমরা লিখবো। তাহলে এখানে প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি, প্রথম রাশি কি আমাদের কিন্তু এ, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের দুই। তাহলে এখানে আমরা যদি একটু লিখে রাখি তাহলে দেখো আমরা দেখো আমরা লিখে রাখলাম, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি এখানে মাইনাস হবে প্লাস হবে, তাহলে দেখে নিলাম। এখন আসি আমরা যদি লিখি তাহলে এ প্লাস টু হবে প্রথমে, তারপরে এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার হয়, মাইনাস টু এ গুণ করলাম, এবার দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় চার। এটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্নের সমাধান আমরা কিন্তু দেখে নিলাম। দেখো এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখো অনায়াসে হবে, আমরা কিন্তু বারবারই বলতেছি প্রশ্নে যে চিহ্ন দিয়ে থাকবে শুরুটা সেই চিহ্ন দিয়েই হবে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে সেই চিহ্ন হবে। এবার দুই নাম্বার কি আছে দেখো, eight x S cube plus কত দুইশো দুইশো তেতাল্লিশ না তিনশো তেতাল্লিশ হবে সম্ভবত, তিনশো তেতাল্লিশ হবে সম্ভবত, একটু আমি দেখে নিচ্ছি, ওখানে তিনশো তেতাল্লিশ হওয়ার কথা, একটু বই দেখে নিই তারপর আমি একটু শিওর হইনি। চতুর্থ অধ্যায়ের তিনশো তেতাল্লিশ আছে, আমি ওখানে লিখতে হয়তো একটু ভুল করেছি, এখানে তিনশো তেতাল্লিশ হবে, কারণ আমরা আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে যখন লিখে রাখছি দেখো আমরা তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশের জন্য সাত লেখা যাবে, তাহলে তিনশো তেতাল্লিশ দুইশো তেতাল্লিশ নয় তিনশো তেতাল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো ব্র্যাকেটের বাইরে আমরা কিন্তু তিন দিব, প্লাস ব্র্যাকেটের বাইরে কিন্তু আমরা তিন দিব। এখন আটের জন্য কত লেখা যায়, দুই লেখা যাবে, তাহলে এক্স এর বাইরে যেহেতু তিন চলে গেছে তাহলে ভেতরে শুধু এক্স লেখা যাবে। তিনশো তেতাল্লিশের জন্য আমরা সাত লিখতে পারবো, কিন্তু এই যে এখানে দেখো তিনশো তেতাল্লিশে থাকলে আমরা সাত লিখতে পারবো, আমরা লিখেই দিছি। এখন দুইটা রাশির মাঝখানে কি চিহ্ন, প্লাস, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি আর দ্বিতীয় রাশির সাথে যে চিহ্ন দেওয়া থাকবে সেই চিহ্ন দিয়ে লিখতে হবে, তবে পাওয়ার বাদ দেয়, তাহলে টু এক্স প্লাস সেভেন। এবার সেকেন্ড ব্র্যাকেট, এখানে কি হবে, একটা মাইনাস হবে একটা প্লাস হবে, কারণ এখানে প্লাস আছে, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা। এখন কথা হলো এর ভেতরে প্রথম রাশি কি আমার টু এক্স, আর এর ভেতরে দ্বিতীয় রাশি সেভেন, এখানে টু এক্সও লিখতে হবে, প্রথম রাশিও লিখতে হবে, দ্বিতীয় রাশিও লিখতে হবে। এটা হচ্ছে আমাদের ঘনের ক্ষেত্রে এইভাবে কাজটা করতে হবে। তাহলে two x plus seven, two x plus seven আর দুইয়ের উপর স্কোয়ার করলে হয় ফোর, এক্সের উপর স্কোয়ারটা হবে মানে সাত দুগুণ কত হয়, দুই আর সাত গুণ করলে চোদ্দো, সাতে এক্স হবে, প্লাস সাতের উপর স্কোয়ার মানে কি সাত গুণন সাত উনপঞ্চাশ হবে। আমরা কিন্তু উত্তরটা তাহলে দুই নাম্বার প্রশ্নের সমাধানটাও কিন্তু দেখে নিলাম। দেখো কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন আমাদের এইভাবে প্রত্যেকটা অঙ্কই কিন্তু এভাবে হবে, যেটা দেখবা যে ব্র্যাকেটের ভেতরে যে সংখ্যাগুলো এখানে আছে সেই সংখ্যাগুলোর কোনো একটা যদি না থাকে তাহলে বুঝতে হবে তাহলে ওই অঙ্কটাতে কমন ছাড়া করা যাবে না। তাহলে এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তিন নাম্বার আছে এইট, দেখো a to the power four plus সাতাশ a cube a b cube আছে আমাদের, এর উপরে কোনো পাওয়ার নাই, বি কিউব আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা কিন্তু ব্র্যাকেটের ভেতরে কিন্তু আমরা আটের জন্য দুই লিখতে পারবো, কিন্তু পাওয়ার কত, এর পাওয়ার কিন্তু চার, তাহলে চার তো হলে ব্র্যাকেটের বাইরে তিন লেখা যাবে না। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, এখন দেখো দেখো আমাদের অবশ্যই কমন আছে, কমন নেওয়ার পরে দেখবে সূত্র পড়ে যাবে। তাহলে দেখো প্রত্যেকটা পদের মধ্যে এখানে এর পাওয়ার ফোর আছে, এখানে একটা এ আছে, তাহলে একটা এ কমন আছে, তাহলে এ কারটাকে আগে তোমার বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে আসলে কি হবে, এইট এ কিউব প্লাস কত সাতাশ বি কিউব। এখন আমি সূত্র আকারে লিখতে পারবো। তাহলে উৎপাদকের প্রথম কাজটা হচ্ছে তোমাদের কি করতে হবে, উৎপাদক করতে হলে তোমাকে আগে দেখতে হবে কমন আছে কিনা। প্রথম কাজটা হচ্ছে তোমার দেখতে হবে কমন আছে কিনা, যদি কমন থাকে তাহলে কমন নিতে হবে, তারপরে হচ্ছে আমরা সূত্র আকারে লিখতে পারবো। এখন আসি তাহলে আমরা লিখলাম। এখন দেখো এবার আমরা যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে আমরা কিউব লাগাবো, তাহলে কিউব দিলে প্লাস, তারপরে ব্র্যাকেটের বাইরে কিউব দিব। আমরা এর ভেতরে কি লিখতে পারবো, আটের জন্য কিন্তু দুই লিখতে পারবো, এই কিউবের বাইরে তিন আছে তাহলে ভেতরে এ লিখতে পারবো। সাতাশের জন্য আমরা কিন্তু তিন লিখতে পারবো, সাথে বি লিখতে পারবো। কিন্তু এখানে দেখো সাতাশের জন্য ব্র্যাকেটের বাইরে ভেতরে তিন লেখা যায়, আমরা কিন্তু সাইডে লিখেই রাখছি তোমাদের জন্য একটু দেখার জন্য। এখন আসি তাহলে এখানে প্রথম রাশি টু এ, দ্বিতীয় রাশি হচ্ছে থ্রি বি। তাহলে প্রথম রাশি প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, কারণ এখানে প্লাস আছে তাহলে প্লাস দিয়ে লিখতে হবে প্রথম রাশি। এবার সেকেন্ড ব্র্যাকেট, প্রথম রাশির উপরে আমাদের কি হবে, ব্র্যাকেটের বাইরে কি হবে, স্কোয়ার হবে, এখানে মাইনাস হবে, আরেকটা প্লাস হবে। যেহেতু এখানে প্লাস আছে তাহলে একটা অবশ্যই মাইনাস হবে, এবং এই ব্র্যাকেটের ভিতরে প্রথমেই সেই মাইনাসটা হবে। এখন কথা হলো প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি কি আমার টু এ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি থ্রি বি, এখানে প্রথম রাশিও হবে দ্বিতীয় রাশিও লিখতে হবে। হয়ে গেল কাজ। এখন দেখো এ ইন্টু এখানে কি two A plus three B আমরা পেলাম। এখানে দুইয়ের উপর স্কোয়ার ধরলে কত হয় ফোর, সাথে এ স্কোয়ার মাইনাস তিন দুকোনো কত হয় ছয়, সাথে এ বি হবে, প্লাস তিনের উপর স্কোয়ার মানে নাইন বি স্কোয়ার হবে। আমরা যেহেতু এর আগে দেখেছি স্কোয়ার মানে কি তিন গুণন তিন, তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে নয়, সাথে বির উপরে স্কোয়ার হবে। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখতে চাচ্ছি চার নাম্বার প্রশ্নের সমাধান। দেখো চার নাম্বার কত সহজে কিন্তু উৎপাদকগুলো হয়ে যাচ্ছে। আমরা এখন দেখবো আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান। চার নাম্বার প্রশ্নটা কি রয়েছে এখন দেখি। Eight x x cube plus one. প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু কমন কিছু নাই, তাহলে কমন না থাকলে অবশ্যই সূত্র পড়েই যাবে। তাহলে ব্র্যাকেটের বাইরে তিন প্লাস ব্র্যাকেটের বাইরে তিন, আমরা কিন্তু একের জন্য পাওয়ার যতই থাক না কেন একই লিখতে পারবো। ওখানে দেখো লিখে দেওয়া আছে আটের জন্য দুই লিখতে পারবা, সাথে এক্স লিখতে পারবা। তাহলে প্রথম রাশি কি দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, যেহেতু যোগ আছে তাহলে যোগ, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি লিখে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিবা, তাহলে একটা মাইনাস একটা প্লাস দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি মানে কি টু এক্স, দ্বিতীয় রাশি মানে ওয়ান, এখানে টু এক্সও হবে ওয়ানও হবে। দেখো এখন কাজ করো, দেখো টু এক্স প্লাস ওয়ান, আর এখানে টু এর উপর স্কোয়ার করলে হচ্ছে four x square minus two x plus কত ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু ওয়ানই হয়, ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া না কেন ওয়ানই হবে। আমরা তাহলে চার নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা দেখব পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো পাঁচ নাম্বার প্রশ্নটা কি রয়েছে, আমরা পাঁচ নাম্বার প্রশ্নটা দেখতে চাচ্ছি। এবার চৌষট্টি এর পাওয়ার থ্রি মাইনাস একশো কত পঁচিশ বির পাওয়ার থ্রি, এটাকে যদি আমরা ব্র্যাকেটের বাইরে তিন দিই, ব্র্যাকেটের বাইরে কিন্তু যদি তিন দিই, দেখো চৌষট্টির জন্য চার লিখতে পারবা সাথে এ, একশো পঁচিশের জন্য পাঁচ লেখা যাবে, ওখানে লেখাও আছে দেখো বি। তাহলে হয়ে গেল প্রথম রাশি কি এখানে ফোর এ আর দ্বিতীয় রাশি কি ফাইভ বি। তাহলে প্রথম রাশি বিয়োগ যেহেতু আছে তাহলে বিয়োগ দ্বিতীয় রাশি, যেহেতু এই ব্র্যাকেটের ভেতরে বিয়োগ চিহ্ন একটা ব্যবহার হয়েছে তাহলে এখানে দুটাই প্লাস ব্যবহার হবে, তাহলে মাথায় রাখতে হবে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, আমরা এইভাবে লিখবো প্রত্যেকটা ক্ষেত্রে। এখন আসি এই ব্র্যাকেটের ভেতরে প্রথম রাশি, এই ব্র্যাকেটের ভেতরে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশিও হবে দ্বিতীয় রাশিও হবে, এখানে দ্বিতীয় রাশি মানে ফাইভ বি হবে।
এখন কাজ করো, তাহলে কি four A minus five B, এখানে চার স্কোয়ার মানে ষোলো এ স্কোয়ার, তারপরে চার পাঁচা কত হয় কুড়ি এ বি, আর প্লাস পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা তাহলে দেখো কত সহজে এই উৎপাদকগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমরা এবার ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো ছয় নাম্বার প্রশ্নটা কি রয়েছে, ছয় নাম্বার সাতশো কত উনত্রিশ, সাতশো উনত্রিশ এ কিউব মাইনাস চৌষট্টি বি কিউব সির পাওয়ার কত সিক্স। প্রিয় শিক্ষার্থীরা ব্র্যাকেটের বাইরে অবশ্যই আমরা তিন দিব, মাইনাস দিব, ব্র্যাকেটের বাইরে কিন্তু তিন দিব। এখন সাতশো উনত্রিশের জন্য দেখো সাতশো উনত্রিশের জন্য নয় লেখা যায়, তাহলে এর ভিতরে নাইন লিখবো, নাইন লিখবো, তার সাথে এ লিখবো। এখানে দেখো চৌষট্টির জন্য চার লেখা যাবে, আর যেহেতু বির ওপরে তিন আছে, তিনটা বাইরে চলে গেছে, তাহলে এখানে শুধু বি লিখতে হবে। তবে সির পাওয়ার ছয় যদি ভেতরে, তাহলে বাইরে যদি তিন যায় তাহলে সির উপরে ভেতরে দুই লিখতে হবে। তাহলে এই যে দেখো তিন দুগুণ ছয়, এই দুইয়ের সাথে তিন গুণ করলে সির পাওয়ার ছয় কিন্তু মিলে যাবে। তাহলে ছয় থাকার কারণে সির পাওয়ার ছয় থাকার কারণে ভেতরে দুই বাইরে তিন লিখতে হবে। এখন আমাদের বাইরে কিন্তু তিন লিখতে হবে। এখন প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, হ্যাঁ এখন কি হবে সেকেন্ড ব্র্যাকেট, এখানে যেহেতু মাইনাস তাহলে দুটাই প্লাস হবে, কোনো অপশন নেই, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এর ভেতরে প্রথম রাশি কি নাইন, এর ভেতরে এটাই হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি তাহলে নাইন এ, আর এখানে four four B C square, দ্বিতীয় রাশি মানে কি four B C square, হ্যাঁ ফোর বি সি স্কোয়ার। এখন আসি আমরা এখানে নাইন এও হবে, ফোর বি সি স্কোয়ারও হবে, ফোর বি সি স্কোয়ারও হবে। এখন তাহলে এর ভেতরে যেটা থাকবে প্রথম রাশি দ্বিতীয় রাশি, এখন তাহলে nine A minus four B C square এটা একটা, আর এখানে নয়ের স্কোয়ার করলে হয় একাশি এ স্কোয়ার প্লাস চার নং কত ছত্রিশ A B C square, A B C square হবে, প্লাস চারের উপর স্কোয়ার করলে হয় ষোলো, বির উপরে স্কোয়ার চলে আসবে বি স্কোয়ার হবে, আর সির উপরে ফোর হয়ে যাবে, সির উপরে ফোর। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের দেখো ছয় নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব সাত নম্বর প্রশ্নের সমাধান। আমাদের কিন্তু যেটা দেখবা যে এই সংখ্যাগুলোর কোনো একটা সংখ্যা আমাদের মিলিচ্ছে না, নাই, এই সংখ্যাগুলোর মধ্যে কোনো একটা সংখ্যা যদি না থাকে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে এখানে অবশ্যই কমন আছে, তাহলে কমনটা নিতে হবে, সেই ক্ষেত্রে কমন নিয়ে তারপরে কাজটা করতে হবে। তাহলে আমরা এবার সাত নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। সাত নাম্বার প্রশ্ন কি রয়েছে, সাতাশ, দেখো সাতাশ A cube B cube plus চৌষট্টি চৌষট্টি B cube C cube, B cube C cube, এটা কিন্তু সূত্র পড়ে আছে দেখো। তাহলে সাতাশের জন্য ব্র্যাকেটের ভেতরে কত লিখতে পারবা, ব্র্যাকেটের ভেতরে কত লিখতে পারবা, তাহলে সাতাশের জন্য তিন লিখতে পারবো, এ বি লিখতে পারবো, এখানে কি চার লিখতে পারবো, বিসি লিখতে পারবো, বিসি লিখতে পারবো। তাহলে প্রথম রাশির মাঝখানে কি চিহ্ন প্লাস, দ্বিতীয় রাশি, এটা হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি থ্রি এ বি যোগ ফোর বিসি, ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট। প্রথমটা দেখো এখানে যেহেতু প্লাস ব্যবহার হয়েছে তাহলে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু এখানে একটা মাইনাস হবে, যেহেতু এখানে প্লাস, আমাদের একটা মাইনাস হবে একটা প্লাস হবে। ব্র্যাকেটের বাইরে কি হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। এর ভেতরে প্রথম রাশি মানে কি থ্রি এ বি, এখানে দ্বিতীয় রাশি মানে ফোর বিসি, এখানে প্রথম রাশিও হবে ইন্টু দেওয়া, দ্বিতীয় রাশিও হবে ফোর বি সি হবে। এখন আসি তাহলে দেখো three A B plus four B C, এখানে কি হবে তিন ওপর স্কোয়ার ধরলে কত হবে নাইন হবে, এর ওপরে স্কোয়ার হবে, বির ওপরে স্কোয়ার হবে, এই স্কোয়ারটা এর মাথার উপরে আসবে, বির মাথার উপরে কিন্তু বসে যাবে, মাইনাস এখন ব্র্যাকেট দিলাম, তিন চারে কত হয় বারো, বারো, এ কিন্তু কোথাও আর নাই, এ একটাই হবে, বি কিন্তু এখানে এখানে একটা, তাহলে বির ওপরে এখানে এক এখানে এক, তাহলে বির মাথার উপরে দুই, তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার বেড়ে যায়, গুণের ক্ষেত্রে পাওয়ার বেড়ে যাবে, তাহলে C A B square C plus চারের উপর স্কোয়ার করলে হয় কত ষোলো, ষোলো চার গুণন চার, চার গুণন চার কত হয় চার চারে ষোলো, বির ওপরে স্কোয়ার হবে সির ওপরে স্কোয়ার হবে। এটা হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, সাত নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব সর্বশেষ আজকের মতো যেটা আমরা আট নাম্বার পর্যন্ত কিন্তু আজকে আমরা দেখব। তাই আটের সর্বশেষ নাম্বার অঙ্কটাতে এখন আমরা দেখি, দেখো কিভাবে এই আট নাম্বার প্রশ্নের সমাধানটা করতে পারি আমরা। আট নাম্বার, তাহলে দেখো এখানে দেখো ছাপ্পান্ন X to the power three, দেখো ছাপ্পান্ন X to the power three minus এক আট নয় ওয়াইয়ের পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা এখানে যে সংখ্যাগুলো রয়েছে দেখো একটু যদি দেখো তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে একটাও নাই, তুমি চাইলেও তুমি ব্র্যাকেটের ভেতরে তিন লিখতে পারবে না, কারণ ছাপ্পান্ন তো সংখ্যা নাই, ছাপ্পান্ন নাই, আমাদের সিরিয়াল কিন্তু লেখা আছে, তার মানে কি চৌষট্টি থাকতে হবে, নাহলে একশো পঁচিশ থাকতে হবে, কিন্তু তা কি হচ্ছে বলে তা তো নাই, তাহলে অবশ্যই কমন আছে। কত দ্বারা এখন দেখি আমরা আসলে কত দ্বারা ভাগ করা যায়, আমরা দেখি আসলে ভাগ যদি আমি সাত দ্বারা যদি কমন নিই তাহলে সাত আটটা কত ছাপ্পান্ন X to the power three, অবশ্যই কমন নিলে দেখবে তখন সূত্রে পড়ে যাবে, দেখো আট চলে যাচ্ছে, আট চলে যাচ্ছে, মাইনাস এখন সাত দ্বারা একশো আটানব্বই উননব্বই যদি ভাগ করা হয় তাহলে এক আট নয়, তাহলে সাত দ্বারা যদি ভাগ করি সাত দুকোনো চোদ্দো চার নয় সাত সাতটা উনপঞ্চাশ, দেখো আমাদের কত হলো সাত দ্বারা ভাগ করলে তাহলে সাতাশ হলো, সাতাশ ওয়াই কিউব। তো সেক্ষেত্রে কমন নিলাম এবং দেখো এখন আমরা কিন্তু ব্র্যাকেটের ভেতরে লিখতে পারবো সাতাশের জন্য তিন, আঠাশের জন্য কিন্তু আমরা দুই লিখতে পারবো, এর আগে কিন্তু লেখা যায় নাই। এখন আসি সাতটা ব্র্যাকেটের বাইরে থাক, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে তিন দিলাম, তাহলে টু এক্স লেখা যাবে, মাইনাস এখানে ব্র্যাকেটের বাইরে তিন দিলে থ্রি ওয়াই লেখা যাবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন দেখো দুইটা পদের মাঝখানে কি চিহ্ন রয়েছে, মাইনাস, তাহলে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হবে, তাহলে সেভেন লিখলাম, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু এখানে মাইনাস তাহলে এখানে দুটাই প্লাস হবে, দেখার আর অপশন নাই, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এর ভেতরে হবে টু এক্স, এর ভেতরে হবে থ্রি ওয়াই, এখানে টু এক্সও হবে থ্রি ওয়াইও হবে, আমরা লিখে দিলাম একটু, এখানে যা লিখবা সেটাও লিখতে হবে, এখানে যা লিখবা সেটাও লিখতে হবে, এখানে মাঝখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখতে হবে। এখন সেভেন, তাহলে two x minus three y, এখানে দুইয়ের উপর স্কোয়ার ধরলে ফোর এক্স স্কোয়ার, তিন দোকানে কত ছয় এক্স ওয়াই প্লাস তিনের উপর স্কোয়ার করলে কত নাইন ওয়াই স্কোয়ার হবে, স্কোয়ার ধরলে নাইন ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আট নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো, অবশ্যই দেখো কমন নিলে অবশ্যই তোমার কিন্তু ঘনের সূত্রতে পড়ে যাবে এবং অঙ্কগুলো কত সহজে কিন্তু আমাদের তখন সূত্র পড়ে গেলে আমরা কিন্তু এই আকৃতিতে লিখে কিন্তু আনসারগুলো আমরা কমপ্লিট করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা দেখলাম তিন পয়েন্ট তিনের আমরা চার পয়েন্ট তিনের আমরা কিন্তু এক থেকে আট পর্যন্ত প্রশ্নের সমাধানটা দেখলাম। আর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো ধারাবাহিকভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যে কারণে সর্বপ্রথমে আমাদের ভিডিওগুলো কিন্তু কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যেহেতু চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অবশ্যই আবদার থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।